চক্রান্ত, বড় চক্রান্ত ফাঁস হয়ে গেছে। আরে বাবা, কি চক্রান্ত? বলবো বলবো সবটা বলবো, ভিডিওটার সঙ্গে থাকতে হবে তো। তার আগে বলি, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি দেখো, প্রথমে আরেকটা কথা বলি যে কালকে উফ কি লেভেলের, সেই লেভেলের একটা লাইভ দেখলাম। না, ঐতিহাসিক লাইভ বলবো না, কারণ এরকম লাইভ বহুবার দেখেছি, তবে ভীষণ মানে কি বলবো তো এনজয় করলাম। কারণ ঝগড়া, কন্ট্রোভার্সি মানে হচ্ছে ঝগড়া ঝাঁটি, মানে ক্যাঁচাল কোঁদল না করলে কি কন্ট্রোভার্সি জমে বলো? আমরা কন্ট্রোভার্সি করি, বিশেষ করে আমি আমার কথাই বলি, কন্ট্রোভার্সি করি, নো গালাগালি, কোনো খিস্তি নয়, কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ নয়, কিচ্ছু নয়। তবে সেই জন্যই তো এই কন্ট্রোভার্সি, মানে আমার কন্ট্রোভার্সি দেখবে যুক্তি লজিকের মা মাসি এখন আর কেউ ধার ধারে না। আমি বলি যুক্তি দিয়ে, পয়েন্ট তুলে তুলে, তো সেটাই সমস্যা হয় অনেকে। দূর বাবা, একটু খিস্তি মিস্তি কিছু দেয় না, একটু আজে বাজে কথা বলে না, একটু উত্তেজিত হয়ে কথা বলে না, তাহলে আর কিসের কন্ট্রোভার্সি? সেই জন্য আমার ভিউজও কম। তো তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ নিজের যে কি বলবো আত্মসম্মান, সেটা খোয়াতে পারবো না। প্রত্যেকটা মানুষের দেখবে নিজের লেভেলের কাছে না একটা নিজস্ব সম্মান থাকে। কেউ মনে করে সম্মান যাক ধুলো, আমার দরকার নেই, আমার আগে পাবলিসিটি দরকার, তো সেই কারণে সেই জিনিসটা আমি করতে পারবো না। <clears throat> তো যাই হোক, কালকে কিন্তু সেই লেভেলের মানে সবাই দেখেছি, আমরা সবাই দেখেছি ঝগড়া যাকে বলে। আচ্ছা, কেউ লাইভ করতে এসে এত উত্তেজিত হয়ে এতভাবে ঝগড়া, মানে ঠিক মেনে নেওয়া যায় না। মানে কেউ যদি লাইভে আসে না, তখন নিজের পজিশনটা কি ভুলে যায়? হ্যাঁ হ্যাঁ, কার কথা বলছি আমি, বলছি কার কথা না, ম্যাডামের কথা বলছি। তো যারা দেখোনি লাইভ ভিডিওটা বলবো দেখে আসতে, কারণ দেখো ওনার তো একটা নিজস্ব পজিশন আছে, ওনাকে অনেকেই সম্মান করে, অবশ্যই আমিও সম্মান করি, কিন্তু নিজস্ব পজিশনটা বজায় রেখে আমি কতটা বলবো, কী লেভেলে বলবো, কোন আমার টকিং মানে ওয়ে অফ টকিং কেমন থাকবে, সেটা কিন্তু নিজেকেই বিচার করতে হয়। উনি যখন কি বলবো লাইভ করছিলেন, আমার মনে হচ্ছিল, সত্যি কথা বলতে এটা কোনো মানে কন্ট্রোভার্সি বা তাকে মানে কি বলবো নিন্দে করে নয়, হয়তো উনি খুব উত্তেজিত হয়ে পড়েছিলেন বলে। দেখবে গ্রামে না ওই কলতলায়, পাড়ার মোড়ে, অনেক সময় বাড়ির উঠোনে মহিলারা না ঝগড়া করে। ছোটোবেলায় দেখতাম, যেহেতু ছোটোবেলায় পাড়ার মধ্যে থাকতাম, এখন তো ফ্ল্যাটে থাকি, এসবের কোনো ব্যাপারই নেই, পাড়ায় থাকতাম, তো ছোটোবেলায় দেখতাম পাশের বাড়ি পাশের বাড়িতে ঝগড়া লেগেছে, ওরে বাবা বাবা কী ঝগড়া কী ঝগড়া। সেইগুলো না কালকে আমার খুব মনে হচ্ছিল যে কেন বাবা এত উত্তেজনার কি আছে, সব কিছু তো শান্তভাবেও বলা যায়। তো এবার আসি চক্রান্তের কথা। দেখো একটা কথা বলি, উনি কদিন আগে বললেন যে আমি ওই মেয়েটিকে চিনি না, মানে ঝি সাহা বা কৃমি সাহা যাই বলো না কেন। বাই the way, আমার এক দর্শক বন্ধু বলেছে তুমি কৃমি সাহা নামটা দিয়েছো, সেটা বেশ এনজয় করি। হুম, দেখো কৃমি আমরা জানি ছোটোবেলা থেকে পড়ে এসেছি, পরজীবী মানুষ, পরেরটা খায়, পরের ধনে মানে কি বলবো পরের শরীরে বাস করে, পরের রক্ত চুষে, পরের খাবার চুষে খায়, ছোটো থেকে আমরা সেটাই শুনে এসেছি। তো এখানে এই এই ঝিমি, ঝিমির সাথে কৃমিটা বেশ ভালো যায় না, তো সেই কারণে হচ্ছে কৃমিও তাই পরজীবী, পুরুষের রক্ত চুষে তার মানে স্ট্যাটাস বজায় রাখে আর কি। তো সেই ক্ষেত্রে সেই জন্যই কৃমি নামটা দেওয়া, অন্য কিছু নয়। তো এবং নামের সাথেও মিলে যায়। তো এখানে নাকি সবাইকে সুনামে ডাকতে হবে, ঠিক আছে? উনি বলছিলেন, মানে ম্যাডাম বলছিলেন সুনামে সবাইকে ডাকতে হবে, কারণ প্রত্যেকের আলাদা আলাদা সম্মান আছে। অবশ্যই প্রত্যেকের সম্মান আছে। আচ্ছা, যাকে বক বলে, চিল বলে, শকুন বলে, তাদের কি সম্মান নেই? তারা কি মানুষ নয়? মানে বক, চিল, শকুন, ওনার মুখ থেকে সবসময় শুনি গামলা ফোকলা, আগে আগে শুনতাম গামলা, বক, চিল, শকুন তো প্রতি লাইভে প্রতি ভিডিওতেই শুনতে পাই। তো তাদেরও তো সম্মান আছে, তারাও তো মানুষ। আচ্ছা, তাদেরকে উনি সুনামে কেন ডাকেন না? মানে আমার প্রশ্ন এটা, তাদেরকে উনি সুনামে কেন ডাকেন না? তো উনি শুরু করলে, উনি তো আমাদের পথপ্রদর্শক, তাই না? উনি শুরু করলে আমরাও শুরু করব। তো সেক্ষেত্রে সেই জন্যই বলা আর কি, উনি বলছেন আমরাও বলছি, ওনাকে দেখেই তো আমরা শিখব। উনি সম্মানে, অভিজ্ঞতায় আর সব জায়গাতেই উনি বড়, তো সেক্ষেত্রে ওনার দেখেই আমাদের শেখার কথা। তো আরেকটা কথা বলি, যেটা বলছিলাম যে এই কৃমি সাহা, তাকে উনি চেনেন না, কিন্তু উনি বলেছেন তাকে আমি চিনি না এবং মানে কি ওই তোমার চিনি না, তাকে কি করে সাহায্য করব, যদি সে সাহায্যের জন্য এগিয়ে আসে অবশ্যই তার পাশে আছি। খুব ভালো কথা, অসহায় মেয়ে, অসহায় নারীদের পাশে উনি থাকেন, অবশ্যই থাকা উচিত। তো উনি যখন চেনেন না তাকে, কিন্তু তার বয়সটা উনি কি করে জানলেন যে থার্টি টু ইয়ার্স তার মেয়ের বয়স, তার বয়স উনি কি করে জানলেন? আমি তাকে চিনলামই না, অথচ তার বয়স জেনে গেলাম। সেটা একটু কেমন কেমন আমার কাছে লাগছে আর কি। তোমাদের কাছে লাগছে বন্ধুরা? তোমাদের কাছে লাগছে? আচ্ছা তোমরা বলো তো, তোমরা যাকে চেনোই না তার বয়স কি করে জানবে? কি জানি, উনি হয়তো মানে এতটাই ওনার কি বলবো জ্ঞানের পরিধি, হয়তো উনি সেই জন্য ওটাও ক্যালকুলেট করে বলে যেতে পারেন। তো যাই হোক, তো যাই হোক বত্রিশ হোক আর কুড়ি হোক আর চল্লিশ হোক, আমাদের আর কি, যার জিনিস সে বুঝবে, আর যার সঙ্গে জুড়েছে সে বুঝবে, আমাদের আর কি। হ্যাঁ, তবু কি হয় বলি কেন যে হ্যাঁ বাচ্চাটার কথা ভেবে বলি, কারণ বাচ্চাটা অন্তত সৎ বাবা যদি বাচ্চাটার ক্ষেত্রে ভালো না হতে পারে, অর্থাৎ ফোকলা সৎ বাবা হবে না, কেউ চায় না, তাহলে সৎ মা হিসেবে কেন মেনে নেব? নিজের মা জীবিত থাকতে, এটাই হচ্ছে আমাদের কথা, নিজের মা জীবিত থাকতে কেন মেনে নেব? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সৎ মা সবসময় ভালো হয় না। এবারে সে দশটা পুরুষ নিয়ে শুয়েছে কি আট বছর কারোর সাথে লিভ ইনে আছে কি কে কি তার পাস্ট, এরকম পাস্ট অনেকেরই থাকে, এরকম পাস্ট অনেকেরই থাকে, তারা এসে আবার বেশি সতী সাজে, ঠিক আছে। যাই হোক, তো সেক্ষেত্রে সেই পাস্ট নিয়ে আমাদের মানে কি বলবো আর মাথা ব্যথা নেই, কারণ সাবধান করার পর্যন্ত একটা সীমারেখা ছিল যে সাবধান বাবা, বাবা তুমি সাবধান হও, বাচ্চার বাবা তুমি সাবধান হও, তুমি গর্তে পড়ে যেতে পারো। কিন্তু যখন গর্তে পড়ে গেল, তারপরেও যখন সবাই হাত ধরে মানে ধরে তোলার চেষ্টা করলো, তখন সে হাত গুটিয়ে বসে রইলো, তখন আর কোনো প্রশ্নই নেই, আর কোনো প্রশ্নই নেই তাকে সাবধান করার। আর ওই কথা বলবারও কোনো প্রয়োজন নেই যে কেউ ফাঁসিয়েছে, কেউ নাটক করেছে, কেউ চক্রান্ত করেছে। এবার আসি চক্রান্তের কথায়। তো সেক্ষেত্রে এক আর একটা কথা বলি, আচ্ছা, চক্রান্তের কথাটাই আগে বলি আর কি, আসলে এত কথা থাকে কোনটা ছেড়ে কোনটা বলি। চক্রান্ত, আমরা একটা কল রেকর্ড আমি পরশুদিন রাত্রে শুনেছি, ঠিক আছে? যেই কল রেকর্ডটা শুনেছি কিনা মনুকে, অর্থাৎ এই যে কৃমি সাহার এক্স বয়ফ্রেন্ড, তো সেই মনুকে রিম্পা, কন্ট্রোভার্সি জোনের রিম্পা ফোন করেছিল। কোন সময় ফোন করেছিল আমার জানা নেই, তবে এই কল রেকর্ডটা যে পুরনো সেটা কিন্তু বোঝা যাচ্ছিল। কে কে কল রেকর্ডটা কার কাছ থেকে শুনলাম না, ওই দুর্গা বাহিনী বা লক্ষ্মী বাহিনী বা অলক্ষ্মী বাহিনী কিছু একটা আছে, সেই বাহিনীর একজনের কাছ থেকে আমি একজনের ভিডিওটা সামনে আসলো, সেখানে আমি কল রেকর্ডটা শুনলাম, হয়তো অনেকেই তোমরা শুনেছো। তো রিম্পার গলা যথারীতি আমরা চিনি, তো রিম্পার গলা শুনে বুঝলাম। তো ওই কল রেকর্ডটা থেকে সত্যিই কি কোনো সেটিং ফিটিং এই সমস্ত কোনো প্রশ্ন উঠে আসছে? আর না না না, আমার মনে হয় না, বা আমার মতন অনেক মানুষেরই মনে হবে না, অন্তত যাদের বিচার বুদ্ধি আছে। কারণ সে কিন্তু বারবার, মানে রিম্পা কিন্তু বারবার ডাউটের ডাউট করছিল যে সত্যিই আপনি শিওর যে ওখানে আছে, সত্যি আপনি শিওর যে বাচ্চার বাবার বাড়িতে মেয়েটি আছে। এটা মনে হচ্ছে বেশ কিছুদিন আগের কথা। তো প্রথমত বলি যে কারোর পারমিশন ছাড়া কারোর কল রেকর্ড, ভয়েস রেকর্ড সেটা কিন্তু রিভিল করা উচিত নয়, এটা একটা ক্রাইম, ঠিক আছে? এটা একটা প্রথম কথা। এবার দ্বিতীয়ত কথা হচ্ছে যে ওই কল রেকর্ডটা থেকে কি প্রমাণিত হয় যে হনুর সাথে সেটিং ফিটিং করেছে, বগদাদার সাথে সেটিং ফিটিং করেছে। তো এখানে কিসের চক্রান্ত? শুনছি নাকি চক্রান্ত ফাঁস হয়ে গেছে। আচ্ছা, কি চক্রান্ত হয়েছে? এবং এটাও শোনা যাচ্ছে ও নাকি চক্রান্ত করে বাকি আদার্স যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তাদেরকে দলে এনেছে। ভাই, কাকে কি দলে এনেছে আমি বলতে পারবো না, কারণ দলাদলি করে এখানে কেউ ভিডিও করে না। প্রত্যেকেই চায় হচ্ছে নিজের নিজের কন্টেন্টের দিকে ধ্যান দিতে। কারণ দেখো, এরা প্রত্যেকেই, প্রত্যেক বেশিরভাগ কন্ট্রোভার্সি ক্রিয়েটারই দিনে তিনটে চারটে করে ভিডিও করে, তিনটে তো করেই, সঙ্গে লাইভ করে। তা এগুলো করতে কিন্তু যথেষ্ট সময়ের প্রয়োজন। তাই কখন দলাদলি করব, কাকে ফোন করব, করে সেটিংস ফিটিংস করব, তারপর ভিডিও নামাবো, তারপর এই কথাটা বলবো, সেগুলো করতে গেলে ভাই চব্বিশ ঘন্টায় দিন কাবার হবে না, অন্তত বাহাত্তর ঘন্টা যায় একটা দিন হতে হবে, ঠিক আছে? কারণ সময়ের ঘড়ির কাঁটা বসে থাকে না। আমি নিজে একটা কি দুটো, দুটো তো দিই না, একটা ভিডিও দিই সারা রাত, দিনের পর রাত্রে দিই, এখন এই কদিন ধরে দুটো দিচ্ছি। তো সেক্ষেত্রে সেটাতেই আমি সময় পাই না সংসারের কাজ সেরে। কারণ প্রত্যেকে কিন্তু আমরা কেউ ওই লালালাপ্পা জীবন করি না, কারণ প্রত্যেকেই নিজের সংসার রয়েছে, ছেলেপুলে রয়েছে, তাদের স্কুল পড়াশোনা সব রয়েছে, সংসার রয়েছে, তারপরে এই কাজটা। তো সেক্ষেত্রে ওই সেটিং ফিটিং করে তারপরে ভিডিও করা সেটা কিন্তু সম্ভব নয়। তো যাই হোক, যেখানে সেহেতু যেহেতু কথা বলেছে, তো বলছে যে প্রমাণ দিয়ে দেবো, প্রমাণ দিয়ে দেবো যে বগদাদার সাথে ও সেটিং ফিটিং করেছে, মানে রিম্পার কথা। আমরা কিন্তু প্রমাণ দেখতে পাইনি। আর অবশ্য প্রমাণ প্রমাণ সহ চক্রান্ত আজ করছে, তাহলে প্রমাণ কিন্তু যিনি বলছেন চক্রান্ত, প্রমাণ আছে, প্রমাণ দেবো, প্রমাণটা কিন্তু তারই দেওয়ার কথা, ঠিক আছে? প্রমাণ সহ চক্রান্ত, তো সেক্ষেত্রে প্রমাণটা তারই দেওয়ার কথা যিনি কথাটি তুলেছেন।
এবারে একটা কথা বলি, উনি লিগাল অ্যাডভাইজার। কার লিগাল অ্যাডভাইজার? বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজার। আচ্ছা, তার সঙ্গে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যোগাযোগ করতে পারে, অনেকে যোগাযোগ করেছে, সীমাজি থেকে শুরু করে ব্লা ব্লা অনেকে যোগাযোগ করেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি সীমাদির নামটা কেন বললাম, কারণ সেটা আমি চাক্ষুষ দেখতে পেয়েছি। এবার কে ফোনে যোগাযোগ করলো, কে কার বাহিনীতে ঢোকালো সেটা পরের কথা, সেটা আমরা সবাই জানি, কে কীভাবে ঢুকলো না ঢুকলো আমার জানা নেই। তো যেহেতু সীমাদিকে দেখেছি, একসাথে ফটো দেখেছি, তো সেক্ষেত্রে উনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। উনিও তো বাবা, বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজার। তাহলে বাচ্চার মায়ের যিনি লিগাল অ্যাডভাইজার আছেন, যিনি উনি উনি বলেন বক, সেই বক, এই সেই বকদাদার সঙ্গে কেন অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যোগাযোগ করতে পারবেন না? মানে এক যাত্রায় পৃথক ফল কেন হবে? এটা আমার প্রশ্ন ওনার কাছে। জানি না উনি আমার ভিডিও দেখবেন না, আমাদের মতো চুনোপুটির ভিডিও উনি দেখেন না, কারণ আমরা লজিক দিয়ে কথা বলি। অবশ্য অনেকেই এই কন্ট্রোভার্সি জোনে আছে, লজিকের মা মাসি উদ্ধার করে দেয়। তো সেক্ষেত্রে লজিক এখানে কাজ করে না, এখানে হচ্ছে যা মন চায়, যাকে পারো খিস্তি মারো, এইগুলো হলে ভাই কন্ট্রোভার্সি। আমি একজনের ভিডিও দেখছিলাম, মানে কি বলবো, মানে উনি দুর্গা বাহিনী নাম দিয়েছেন মা দুর্গার নামে, তার ভিডিও দেখছিলাম, উফ মানে আমি দেখতে পারলাম না, সত্যি কথা বলছি, আমি শুনতে পারলাম না, আমি স্কিপ করে চলে এলাম। মোটামুটি আমি স্কিপ করে কারোর ভিডিও দেখি না, যখন দেখি মন দিয়ে আমি পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করি, কিন্তু আমি পারলাম না যে এত খিস্তি, ইরে বাবারে বাবা, মানে অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, তার সঙ্গে তো মানে মানে কি বলবো, বাচ্চা হলে তবু ঠিক আছে রে ভাই, তবু ঠিক আছে যে পশুর সঙ্গে তুলনা করছে, কিন্তু তার সাথে এত নোংরা ভাষা। উনি তো ওয়াইটি পরিষ্কার করতে এসছেন, ওনার বাহিনীর মেয়েরা, ওনার বাহিনীর মেয়েরা এত নোংরা ভাষা কি করে বলে? তো সেটাই আমার কাছে প্রশ্ন যে যদি লিগাল অ্যাডভাইজার দুজনেই হয়, এই পক্ষের সাথে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যোগাযোগ করতে পারবে, গল্প করতে পারবে, লাইভে উঠতে পারবে, বাট অন্য পক্ষের লিগাল অ্যাডভাইজারের সঙ্গে যদি কথা বলে সেখানে কি করে চক্রান্ত হয়? কারোর সাথে কারোর কথা বললে চক্রান্ত হয়ে যায়, তাহলে তো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিলেও এই এই লিগাল অ্যাডভাইজারের সঙ্গে নিশ্চয়ই চক্রান্ত করছে, চক্রান্ত করে ওই বাচ্চার মায়ের বিরুদ্ধে কিছু একটা করছে, সেটা আমরা বলে নিতে পারি। বললে অনেক কিছু বলা যায়, কিন্তু এগুলো কথার কথা নয়, এগুলো খাটে না, এগুলো বলা যায় না যে কেউ কারোর সাথে কথা বললেই চক্রান্ত হবে। তো এক্ষেত্রে সত্যি কথা বলছি যে প্রমাণটা আমরাও দেখতে চাই, সত্যি কথা বলছি, প্রমাণ সহ যে চক্রান্ত, সেই প্রমাণটা কিন্তু আমরা দেখতে চাই যে রিম্পা বগদাদার সঙ্গে কথা বলে কি চক্রান্ত করেছে। কথা বলেছে ঠিক আছে, এই যে আমরা যেমন হনুর সঙ্গে রেকর্ডিংটা শুনলাম, রেকর্ডিংটা শুনলাম, সেখানে কি আমরা কোনো ইন্ধনমূলক কথাবার্তা বা তোমার কি বলবো কোনো সেটিং ফিটিং যাকে বলে, এইসব ভাষাটা এখান থেকেই শিখেছি, সেটিং ফিটিং, তো এগুলোকে আমরা শুনতে পেলাম রিম্পার মুখ থেকে বা হনুর মুখ থেকে? হনু বলে যাচ্ছে কন্টিনিউ যে ওখানেই আছে, ওখানেই আছে, ওখানেই আছে। তো ও যেহেতু এতদিন বাচ্চার বাবাকে সাপোর্ট করেছিল, মন থেকে সাপোর্ট করেছিল, তো ও তো মন থেকে চাইবে না বিশ্বাস করতে যে সত্যিই বাচ্চার বাবার বাড়িতে ওই মেয়েটি আছে। তো সেক্ষেত্রে ও বারবার কিন্তু শিওর হওয়ার জন্যই ফোন করেছিল যে সত্যিই আছে, সত্যিই আছে, কারণ যেহেতু রটছে, যেহেতু ব্যাপারটা হলো রটছে যে বাচ্চার বাবার বাড়িতে আছে, রটে ছিল, এটা আগের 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 কল রেকর্ড, রটে ছিল।
তো সেক্ষেত্রে ও তো শিওর হতেই চাইবে, কারণ আমরা সত্যি কথা বলছি, আমরা যারা প্রথম থেকে বাচ্চার বাবাকে সাপোর্ট করেছি, ভিউয়ার্স তথা কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রত্যেকে, তারা কিন্তু এই ব্যাপারটাকে মেনে নিতে পারিনি, একটা ধাক্কা খেয়েছি। লিপিকা কাকিমা আমার গতকালের ভিডিওতে লিখে গেছিলো, সন্তান সম ভালোবাসতাম, বাচ্চার বাবাকে সন্তান সম স্নেহ করতাম, বড় ধাক্কা পেলাম। সত্যিই তাই, এগুলো আমরাও ধাক্কা পেয়েছি, কেউ ভাই হিসেবে, কেউ দাদা হিসেবে, তাকে কেউ ছেলের মতন হিসেবে তাকে কিন্তু কি বলবো ভালোবাসা দিয়েছে, স্নেহ দিয়েছে। তাই আমরা কিন্তু মন থেকে মানতে চাই না। সে যদি এখনও সরে আসতে চায়, এখনও সেই প্রথম সেই আগস্ট মাস, দেড় দু বছর আগের আগস্ট মাস, সেপ্টেম্বরের মাসে যে বাবাকে আমরা পেয়েছিলাম, বাচ্চার বাবাকে যেই অ্যাটিটিউডে পেয়েছিলাম, সেই বাবা ফিরে আসলে আমরা কিন্তু এখনও তার পাশে আছি, এখনও তার পাশে আছি, তার সাপোর্টেই আছি। মানুষ ভুল করে, যদি ভুল করে সে তার ভুল শোধরায়, তবে মানুষই তাকে ক্ষমা করে, এটাই হচ্ছে কথা। কিন্তু সেটা যেহেতু হচ্ছে না, সেটা বলে লাভ নেই, এটা হওয়ার আর উপায় নেই, কারণ জল অনেক দূর গড়িয়ে গেছে, ঠিক আছে, জল অনেক দূর গড়িয়ে গেছে, যেটা শোনা যাচ্ছে অবশ্যই, প্রমাণ আমার হাতেও নেই, যে প্রমাণগুলো আছে ভিডিওতে সেগুলো শোনা যাচ্ছে এখন আবার নতুন করে, যে এই কৃমি সাহার যে ভিডিওতে তোমার কথাগুলো শোনা যাচ্ছে, ফুচকার ওখানে ব্যাগ, তারপরে তোমার প্লেট, তারপরে তোমার বলো না আরও অনেক অনেক সিঁদুরের কথা। বাই the way একটা কথা, সিঁদুরের যেখানে বলা হয়েছিল যেটা মায়ের পায়ের সিঁদুর, সেখানে কিন্তু এডিটিং হয়েছে, ঠিক আছে, ট্রিম করা হয়েছে, কারণ ওই এটা এক বছর পড়তে বলেছে, এক বছরটাকে বাদ দিয়ে দিয়েছে, কারণ এক বছর বললেই মানুষের মনে সন্দেহ হয়েছে, যারা শোনার তারা শুনে নিয়েছে, যাদের কাছে ডাউনলোড করার তাদের কাছে কিন্তু আছে, তো আমার কাছেও আছে। তো সেক্ষেত্রে এক বছরটাকে কিন্তু এখন আর তোমরা গেলে শুনতে পাবে না, ওটাকে কিন্তু ট্রিম করে দেওয়া হয়েছে। কারণ আমরা সকলেই হিন্দু মেয়েরা জানি বিয়ের পর এক বছর কিন্তু ওই বিয়ের যে সিঁদুরটা সেটাই পড়তে হয় মিলিয়ে মিলিয়ে, কারণ মানে পুজো করা বা ঠাকুরের পায়ের, এবং সেটা এক বছর পরে। তারপরে মানুষ অনেক সময় কালী মায়ের সিঁদুর পরে, অনেক সময় দুর্গা মায়ের সিঁদুর পরে, কেউ নর্মালি এমনি লিকুইড সিঁদুর পরে, কোনো ব্যাপার না সেটা। কিন্তু বিয়ের এক বছর কিন্তু কিছু রিচুয়ালস আমাদের মানতে হয়, তো সেক্ষেত্রে ওই এক বছরটা কিন্তু উল্লেখ করেছিল, তারপরে কিন্তু সেটা ট্রিম হয়ে গেছে। তো যাই হোক, মানুষকে এখন বোঝাতে হবে তো যে না আমি নিট অ্যান্ড ক্লিন। তো এক্ষেত্রে এই যে এত এত প্রমাণগুলো আমরা দেখেছি ভিডিওতে, কিন্তু ভিডিওর বাইরে কিন্তু নয়। ও ফুচকা, ও ঝাল ফুচকা খেতে পারবে, ও ঝাল আলু খেতে পারবে, ও ঝাল আলু খেতে পারবে, তারপরে হচ্ছে তোমার আমার খিদে পেয়েছে, তারপর প্রচুর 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 ওই পাঁচ মাস আগের ভিডিওগুলোতে গেলে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা মানুষ ঘরে বাস করলে যেভাবে কথাবার্তা বলে, যেভাবে হয়, ঠিক সেইভাবেই। কিন্তু এই পক্ষ বোঝাচ্ছে যে ওটা নাকি ভিউয়ার্স বেড়াতে এসেছিল, যেমন নাকি ওই ঘামনের বাড়িতে আনহ্যাপি ঘামন, তার বাড়িতে যেমন ভিউয়ার্স বেড়াতে গেছিলো, এই তো কদিন আগে ভিউয়ার্স বেড়াতে গেছিলো, এই এই বাচ্চার বাবার বাড়িতেও ভিউয়ার্স হিসেবে বেড়াতে গেছিলো কৃমি সাহা, ভিউয়ার্স হিসেবে বেড়াতে গিয়েছিল। আচ্ছা, ঘামন ভিউয়ার্সের সঙ্গে যে ব্যবহারটা করেছে সেটা কিন্তু সত্যিই গ্রহণযোগ্য নয়, কিন্তু একজন ভিউয়ার্স গেলে একজন ভিউয়ার্স গেলে কি করবে, একজন ভিউয়ার্স গেলে কি করবে, কতটা কাছাকাছি থাকবে? হুম, সে যাবে, আপ্যায়ন পাবে, যদি খুব দূরের কেউ হয় একটা দিন থাকবে, ব্যাস সে চলে আসবে। কিন্তু এখানে তো ভিউয়ার্স কন্টিনিউ রয়েছে, তাদের সঙ্গে ঘুরু ঘুরু করতে যাচ্ছে, তাদের বেডরুমে রিলস বানাচ্ছে, মানে সব কিছু। কারণ আমরা যে ভিডিওটা দেখেছিলাম শোনা হয়েছিল যে দুখেন তুলেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, মানে একজন তুলে আরেকজনের নামে। তো ওখানে কোনো ভিউয়ার্স গিয়েছিল বেড়াতে, সেই ভিউয়ার্স হচ্ছে কৃমি সাহা, সেটাই কিন্তু এখন মানুষকে ভুল বোঝানো হচ্ছে। তো জানি না, ভিউয়ার্স গিয়ে একসঙ্গে বসে খাওয়া দাওয়া, ফুচকা খাওয়া, মানে দিনের পর দিন, ওই মাসটা পুরো একদম দিনের পর দিন। এবং তোমাদের মনে পড়ে পুজোর সময় কত শাড়ি কেনা হয়েছিল, কত শাড়ি কিনেছিল, তো সব ভালো ভালো, মানে ভালো ভালো শাড়ি, মানে অল্প বয়সী মেয়েরা বউরা পরবার মতন শাড়ি, নিশ্চয়ই ঠাম্মির মতন, মানে বাচ্চার ঠাম্মির মতন পরার বয়সের শাড়ি নয়। তো তখন বলেছিল এই শাড়িগুলো সব মায়ের জন্য কিনেছি, কারণ তখন সদ্য সদ্য এক দু মাস তার আগেই তারাপীঠ ঘুরে এসেছে। তো এই শাড়িগুলো মায়ের জন্য কিনেছি, এত শাড়ি মা যখন ইচ্ছা হবে ঘুরিয়ে ফিরিয়ে পরবে, মনে আছে তোমাদের? তখন আমি মনে মনে ভাবলাম, বাবা কোনো কোনো বছর শুনি মা শাড়িই নেয় না, আমার তো এখন অনেক আছে, পয়লা বৈশাখে আমার তো অনেক আছে, আবার পুজো হিসেবে এত শাড়ি কি জানি হতে পারে, মনে মনে ভাবলাম আমি। তো যাই হোক, সেই সময় তো বুঝিনি না, মানুষ তো বুঝতে ভুল করে, ওই যে বললাম ভুল করলে মানুষই তার ভুলই, মানুষই মাত্রই ভুল করে, আর ভুল করলে মানুষই তার ক্ষমা চায়, আর মানুষই ক্ষমা করে। তো যাই হোক, সেক্ষেত্রে এই যে জিনিস যে ভিউয়ার হিসেবে বেড়াতে গিয়েছিল, তো জানি না মানে কতখানি ওনারা কি বলবো এটাকে ধোপে টেকাতে পারবেন, আর সেটা আমার জানা নেই। তবে আরেকটা কথা বলি এবারে, যে ভিউয়ার হিসেবেই যদি যায় তাহলে এত রাগঢাক রাগঢাক লুকোচুরি কেন? কারণ যে ভিউয়ারের মানে কৃমিকে বলা হচ্ছে ভিউয়ার, তাহলে সে তো নিশ্চয়ই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তা তো নয়, সে তো দিব্যি ক্যামেরা ফ্রেন্ডলি, এবং সে বারংবার তার নাম নিয়ে নিয়ে ভিডিও করেছে, তার মানে সে চায় আসতে ক্যামেরাতে, তাহলে তাকে তাকে কেন ক্যামেরাতে লোকানো হয়েছিল? মানে প্রশ্ন যদি হয় না, যুক্তি যদি হয় না, যুক্তি দেওয়া হয়, যুক্তিতে অনেক কিছু কাটা যায়, কথাতে কাটা যায়। সেই ভিউয়ার, সে ভিউয়ার হিসেবে গিয়েছিল, কিন্তু সেই ভিউয়ারকে আমি দেখাতে পারবো না, কারণ তারা আসতে চাইবে না সামনে, অথচ সে দিব্যি ক্যামেরা ফ্রেন্ডলি। মানে এই পক্ষের লোক বলছে আর কি, মানে ওই বাহিনীর লোক বলছে যে ভিউয়ার হিসেবে গিয়েছিল, যেমন ভিউয়ার হিসেবে যায় ব্লগারদের বাড়ি, ভিউয়ার হিসেবে গিয়েছিল সেই সময়ের গিয়েছিল আর কি, ওই পাঁচ মাস আগে, সেই সময় ছিল ওইভাবে। তো ভিউয়ার হিসেবে গেলে যে ভিউয়ার হচ্ছে এত ক্যামেরা ফ্রেন্ডলি, ক্লিভেজ দেখিয়ে দেখিয়ে নেচে নেচে পুরো বডি নাচিয়ে নাচিয়ে ভিডিও করতে পারে, সে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সে ক্যামেরায় আসবে না তেমন তো নয়। আর এমনও তো নয় যে বাচ্চার বাবা কোনো ভিউয়ারকে দেখায় না। আমরা জলপাইগুড়ির কাকু কাকিমাকে দেখেছি, আমরা সোনারপুরের যে ভিউয়ার গেছিলো তাকে দেখেছি, তো আমরা তো দেখেছি। তাহলে এই ভিউয়ারকেই বিশেষ করে লুকানো হলো কেন, যেখানে সে ক্যামেরা ফ্রেন্ডলি, যে বারবার তার নাম নিচ্ছে, অথচ তাকে লুকিয়ে দেওয়া হচ্ছে? সে তো এক্সাইটেড, সেই মহিলা তো এক্সাইটেড যে আমি বাবা এ এই ব্লগারের সান্নিধ্যে এসে আমি এডিটিং শিখেছি, এই ব্লগার আমাকে সব শিখিয়েছে, তাহলে সে সামনে আসতে চাইবে না? মানে যুক্তিতে আসো ভাই, যা তা বলে দিলে মানুষ বুঝবে না, যুক্তিতে আসো।
তো এটা গেল একটা ব্যাপার। এবার চক্রান্ত হচ্ছে প্রমাণসহ চক্রান্ত ফাঁস, আমরা কিন্তু প্রমাণের অপেক্ষায় রইলাম যে এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম উঠলো কালকে লাইভে, সে কতখানি চক্রান্ত করেছে, কি চক্রান্ত করেছে, কাকে কাকে দলে টেনেছে। কারণ ভাই এখানে সবাই প্রমাণ দেখাও প্রমাণ দেখাও বলে, তা আমরাও তো বলতে পারি প্রমাণ দেখাও প্রমাণ দেখাও। একজন ক্রিয়েটারের নামে মিথ্যে অ্যালিগেশন দেবে আর সেটা সবাই মেনে নেবে, হ্যাঁ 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 ঠিক বলেছেন ঠিক বলেছেন। তো সেক্ষেত্রে সেটা তো হবে না, প্রমাণ দেখাও। যেমন আমরা বাবার ভিডিও থেকে যে প্রমাণগুলো পাচ্ছি সেগুলো তুলে তুলে দেখাচ্ছি, তো সেরকমই কিছু নমুনা একটু প্রমাণের দেখি না, একটু প্রমাণ প্রমাণ খেলা দেখি না। প্রমাণ কে বলে? প্রমাণ আমাদের টিন ভাঙা, হুম আমাদের কন্টেন্ট টিন ভাঙা, টিন ভাঙা আমাদের নয়, আমাদের কন্টেন্ট টিন ভাঙা, প্রমাণ প্রমাণ। তো যাই হোক, এইটু প্রমাণ প্রমাণ খেলা, একটু প্রমাণ দেখতে চাই যে কি চক্রান্ত করেছে। তারপরে কিন্তু এই যদি রিম্পা সত্যিই চক্রান্ত করে কাউকে দলে টেনে সেটিং ফিটিং করে কিছু একটা ভেতরে ভেতরে করে থাকে, অবশ্যই সেই প্রমাণ দেবে আমাদের ম্যাডাম, যেহেতু উনি বলেছেন যে বলবে তারই তো দায় থাকবে, তাই না? এই যে আমরা যেমন বাবার সম্বন্ধে বলছি, কিছু প্রমাণ হাতে নিয়েই তো বলছি, তাই না? তো তারই দায় থাকবে। তো আমরা কিন্তু প্রমাণ দেখার অপেক্ষায় রইলাম, প্রমাণ। যাই হোক, জাস্ট মজা করলাম, আমি ভাই প্রমাণ বলি না, প্রমাণই বলি। তো প্রমাণ দেখার অপেক্ষাতেই রইলাম। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।